ও করে কি ধামাধাম সব কাজ সাইরে একটু জিরায়, বাচ্চার তো আর কিছু করার নাই। এরকম চলছে কিছুদিন। একদিন মঙ্গলবার ওর ডিউটি হলো কাপড় ধোয়া, তা কাপড় ধুইতে হবে। বাচ্চার বাড়ি বান্দানো ঘাট, কাপড় ধুইতে গেছে, কাপড় ধুইতেছে, সব কাপড় ধোয়ার দিছে, কাপড় ধুইতেছে। কাপড় ধোয়াই ওর ডিউটি এবং ওর তালিকা একে লিমিনেটেড করে রাখছে, কি কি তালিকা ওর কাজের। এখন কিছুক্ষণ পরে দেখে কি বাচ্চার ছোট ছেলে, সাড়ে তিন থেকে চার বছর বয়স, খেলতে খেলতে আইসে কোথায়? পুকুরের ঘাটে, বান্দাইনা ঘাট পিছলে আইসে বসছে, ও দেখতেছে। তো বাচ্চা করছে কি, ওই সিঁড়ির উপরে বসে পানিতে দিয়া পাও ঝুলাইতেছে, ঝুলাইতে ঝুলাইতে পিছলে গেছে, পড়ে পড়ে গেছে কোথায় কন্দি? পানির ভিতরে। এখন পানির ভিতরে পড়ে দেয়, ছোট মানুষ এরকম করতেছে, বাঁচা ই করার জন্য, উঠবার জন্য তো পারতেছে না, যত হাত নাড়তেছে তত কি ভিতরে যাইতেছে। এখন কিছুক্ষণ পর আর হাত পাও কিছুই আর নড়ে না, মানে ডুবে গেছে। ও দেখছে আর কাপড় দিতেছে, ও দেখতেছে মাঝে মাঝে ওর তালিকা, যে তালিকায় কি আছে। কিছুক্ষণ পরে বাচ্চার বাড়ির থেকে চিৎকার, চেঁচামেচি আওয়াজ, ধ্যানে বাচ্চার ছেলে পাওয়া যাচ্ছে না। খুঁজতে খুঁজতে আগেকার মানুষ দৌড়ে তোলো নদীতে আর আগুনের কাছে, সব এসে পুকুরে আইসে, এসে দেখে কি রাজ কর্মচারী কাপড় দিতেছে। তো ওরা একটা আশ্বস্ত হয়েছে, যাক আমাদের লোকই তো এ জায়গায় আছে, তাহলে তো আর পানির ভিতরে পড়ে পড়ার ভয় নাই। ওকে জিজ্ঞেস করছে, এই বাচ্চার ছেলেকে দেখছিস? কে দেখছিলাম, কোথায়? গেতে এই জায়গায় বসছিল, এরপরে এরকম এরকম করছে, এরপরে পড়ে গেছে, এরপরে এরকম এরকম করছে, এই মধ্যিখানে, এরপরে আর জানি না। এখন বলেন ওর কি চাকরি আছে? হুজুররা কথা কন না কেন? আপনারা তো মসজিদে খুতবা দেন, শ্রোতারা কথা না বললে কথা বলা যায়, এটা তো আপনারাও জানেন। এখন ওর কি চাকরি আছে? ওর কি জীবন আছে? ওর সামনে বাচ্চার ছেলে মরে গেছে, ওর সামনেও তাকাই তাকাই দেখছে, ওর কি চাকরি না জীবন যাবি? জীবন যাবে। বাচ্চা এখন জিজ্ঞেস করছে নাইকা যে আমার সামনে তোমার বাচ্চা, আমার বাচ্চা মারা গেল, তোমার সামনে তুমি কি করলা? কয় আমি তালিকা দেখে দেখে আমার ডিউটি, আমি তার বাইরে বলছি না, করবো না। তখন ওই তালিকার ভিতরে লেখা নাই বাচ্চা ছেলে যদি পড়ে যায় ধরতে হবি বাঁচাই দিবি, তা তো নাই। এখন ওর চাকরিও নাই, ওর জীবনও নাই। কথা কি ক্লিয়ার? অপরাধ কি ওর? ওর অপরাধ কি?
ওর যে টার্গেট ছিল সে ডিউটি একশো একশো করছে, তারপর ওর চাকরি থাকবে না, তারপর ওর জীবন বাঁচবে না। কারণ ও যেই মালিকের আন্ডারে কাজ করে, মালিকের ওই কাজের চেয়ে, চাকরির চেয়ে সবচেয়ে প্রিয় হলো তার সন্তান। বাচ্চার কাছে কাজ বেশি দামি না সন্তান বেশি দামি? সন্তান বেশি দামি। তা সেই সন্তান যখন মরে যায় তোর কিসের ডিউটি? তাই না কথা? ও চাকরিও যাবি, জীবনও যাবি। কেন? ও বাচ্চার মালিকের সন্তান ওর সামনে নিহত হয়েছে, মারা গেছে, ও তাকে বাঁচানোর চেষ্টা করেনি। কারণ চাকরির চেয়ে তার কাছে বাচ্চার দাম ছিল কি বেশি। ওলামায়ে কেরাম, আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা হজ করি, আমরা যাকাত দেই, আমরা সালাম দেই, অনেক কিছুই করি। এটা আমাদের তালিকাভুক্ত ডিউটি। এই তালিকা দিছেন কে? তালিকা আল্লাহ দিছেন, আল্লাহ তালিকা দিয়ে দিলেন। আল্লাহর তালিকার ভিতরেও এমন কিছু বিষয় আছে যেই জিনিসটা আল্লাহর কাছে ওই তালিকার চেয়ে বেশি দামি। আছে না? আছে নাকি? যেটা ওই তালিকার ভিতরে আমি আপনি চোখে দেখি না, কিন্তু আছে। আছে না? আমি যদি বলি আল্লাহর নিকটে আল্লাহর দিন, আল্লাহর ইসলাম, আল্লাহর কোরআন এটাই বেশি দামি না আপনার নামাজ রোজা বেশি দামি? কোনটা দাম বেশি? আমি কি বুঝাইতে পারতেছি কথা না? আল্লাহর দিন, আল্লাহর ইসলাম, আল্লাহর কোরআন এটা বেশি দামি না শুধু নামাজ, কোনটা বেশি দামি? এখন আল্লাহর নিকটে দিন কত বড়, আল্লাহর নিকটে দিন কত দামি। দেখুন, আমার দিনের জন্য আল্লাহ পাক তার রসুলকে পাঠাইছেন। তুমি মায়ের খাও, ও আমার দেখার দরকার নাই, আমার দিন কায়েম করো। তুমি অত্যাচার হও, আমার দেখার দরকার নাই, তুমি দিন কায়েম করো। বাড়ি ছাড়ো লাগে ছাড়ো, যুদ্ধের ময়দানে যাওয়া লাগে যাও, মাথা ফাটান লাগে ফাটাও, মরে যাওয়া লাগে মরে যাও, আমার দিন কায়েম করতে হবে। কিন্তু আজকে আমরা কি দেখছি? আমরা তালিকাভুক্ত কিছু ডিউটি করছি, তালিকাভুক্ত কিছু ডিউটি কিন্তু আমরা করছি, কিন্তু আল্লাহর দিন আজকে পরাজিত না বিজয়ী? এটা জবান খোলেন। আমরা তো আর সেই বনি ইসরায়েলের রোজাদার না, দেখ চুপ থাকাও রোজা। আল্লাহর নিকটে আল্লাহর দিন হচ্ছে সবচাইতে বেশি দামি। আল্লাহর এখন কয়েকটি দেখেন, আজকে যদি তালিকাভুক্ত ডিউটি করি, আল্লাহর দিন পরাজিত, আল্লাহ খুশি না বেজার?
এটা তো আপনারা কোরআন সুন্নায় অনেক দলিল দেওয়া যাবে, আমি শুধু ভূমিকাতে কথাগুলো বলছি। আজকে আমরা ডিউটি কতটুকু করছি তাও জানি না, কিন্তু যতটুকু করছি, কিন্তু আজকে আমাদের সামনে আল্লাহর দিন কিন্তু পরাজিত, আল্লাহর দিন আজকে ভুলুণ্ঠিত, আজকে আল্লাহর দিনকে নিয়ে ব্যঙ্গ করা হয়, উপহাস করা হয়, ক্রিটিসাইজ করা হয়। এখন এটা বলার পরে আমি আরেকটা প্রশ্ন করি, এখানে আমি যত হুজুরদেরকে দেখতেছি সবাই কিন্তু পরিবারের অভিভাবক, তাই না? সবাই অভিভাবক না? এখানে দু একজন হয়তো ছোট থাকতে পারে, বাকি সবাই তো পরিবারের অভিভাবক। আচ্ছা, আপনি এই পরিবারকে ঘিরে আপনি আর আমি কি চাই? এই পরিবারকে ঘিরে আমি আপনি কি চাই? এই পরিবারে কেউ যদি আপনার কথা না শোনে, আপনি খুশি না বেজার? এটা তো বুঝি। তা আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের থেকে কি চান? যদি একটা প্রশ্ন করি, আল্লাহ আমাদের থেকে কি চান, কি উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন? আপনাকে আজকে একটা কাজ দিব আমি, উলামা হযরতদেরকে মনে কষ্ট নিয়েন না। আল্লাহর কোরআন, ইসলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছর জীবনকে আপনি এক লাইনে লিখে ফেলবেন। এক লাইনে পারবেন? এক লাইনে আসতে হবে। যেই এক লাইনে আল্লাহর দিন এসে যাবে, কোরআন এসে যাবে, ইসলাম এসে যাবে, আল্লাহর উদ্দেশ্য পূরণ হবে, একটি মাত্র লাইন। এরকম খুঁজে বের করলে বের হবে না? বের হবে না? কখন কি চিন্তা করছেন সেটা আমি চিন্তা দিয়ে দিলাম, শেষে যা জিজ্ঞেস করব যে এক লাইনে আপনি আমাকে বুঝাবেন। এই এক লাইন বললে ওর ভিতরে কোরআন ঢুকবে তিরিশ পারা, ওর ভিতরে ঢুকবে নবীর তেইশ বছর জীবন, আল্লাহ পাকের পুর পরিকল্পনা সব চলে আসবে এক লাইনের ভিতরে। সেই লাইনটা কি হতে পারে এটা আপনারা একটু ভাবেন, আমরা শেষে এটা নিয়ে আলোচনা করব। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, তার উদ্দেশ্য কি আমরা জানি। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য সৃষ্টি করছে আল্লাহ, তাই না? আমি ব্যাখ্যায় যাব না, ইবাদতের জন্য। এখন ইবাদত কাকে বলে? নামাজ পড়া কি ইবাদত? এর কথা বলেন, আমাকে একটু সহযোগিতা করেন। নামাজ পড়া কি ইবাদত? নামাজ পড়া যেমন ইবাদত, নামাজ না পড়াও ইবাদত। কথা কেন? নামাজ পড়া ইবাদত, নামাজ না পড়াও কি? তিন সময় নামাজ পড়া কি? তিন সময় নামাজ পড়া কি হারাম? তাহলে নামাজ পড়া ইবাদত, আবার নামাজ না পড়াও কি? বক্তব্যটা উলামারা যদি লুকমা দেওয়ার হয় লুকমা দিতে পারবেন, সমস্যা নাই, আমরা সংশোধন হব। নামাজ পড়া ইবাদত, নামাজ না পড়া ইবাদত। তাহলে মূলত নামাজ পড়া ইবাদত নয়।
তাহলে কি আল্লাহ যখন নামাজ পড়তে বলে তখন নামাজ পড়া ইবাদত, যখন আল্লাহ নামাজ পড়তে নিষেধ করে তখন নামাজ না পড়া কি ইবাদত। তাহলে কিন্তু মূলটা কি নামাজ না আল্লাহর হুকুম, কোনটা? কথা বলতে হবে কোনটা? নামাজ নয়, হুকুম। দেখেন নামাজ বাড়িতে থাকলে চার রাকাত, সফরে কয় রাকাত? এখন কেউ যদি মাতবাড়ি করে বাড়িতে দুই রাকাত পড়ে, সফরে চার রাকাত পড়ে, আল্লাহ তো পড়তে কইছে পড়, হবে নাকি না? তার মানে আপনাকে এই থিমটা নিতে হবে, নামাজ পড়া ইবাদত নয়, রোজা রাখা ইবাদত নয়, হজ করা ইবাদত নয়, আল্লাহর হুকুম মানাটা হলো ইবাদত। আল্লাহ নামাজ পড়তে বলছেন তাই নামাজ ইবাদত, আল্লাহ নিষেধ করেছেন তখন নামাজ না পড়া ইবাদত, রোজা রাখতে বলেছেন তাই রোজা রাখা ইবাদত। রোজা রাখা পাঁচ দিন হারাম, ওই দিনে রোজা রাখতে নিষেধ করেছেন তাই রোজা না রাখাও কি? তাহলে আমি কি বুঝাইতে পারলাম আল্লাহর হুকুম মানাটা হলো কি ইবাদত। এখন আপনি যার হুকুম মানবেন আপনি তার গোলাম। যদি আল্লাহর হুকুম মানেন তাহলে কার গোলাম? যদি মানুষের হুকুম মানি, নেতার হুকুম মানি, আল্লাহ সৃষ্টি করছেন শুধু আল্লাহর গোলামি করার জন্য, আর কারো গোলামি করা যাবে না। দেখেন রসুলের হাদিসখানা আপনাদের জানা আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা, উনি ছিলেন খ্রিস্টান, হাতেম তার ছেলে। রসুল একদিন তার সাথে মসজিদের নববীতে বসে গল্প করতেছেন। রসুল তাকে অনেক কিছু জিজ্ঞেস করলেন, কথার ভিতরে রসুল বললেন, আদি তোমরা তো ইবাদত কর্তা তোমাদের আহবার এবং রুহবান, তোমাদের পীর সাহেব, হুজুর সাহেব, আলেম সাহেবের ইবাদত কর্তা, তোমরা তো আল্লাহর ইবাদত কর্তা না। রসুল জিজ্ঞেস করছেন কাকে? আদিকে। আদি বলেন, কি বলেন হুজুর? ইন্না লাসনা না'বুদুহুম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ নবী, কখনো আমরা ওদের ইবাদত করি নাই। প্যাঁচ লাগলো কিনা? রসুল বলছেন তোমরা আহবার রুহবান, আলেম উলামা, পীর মাশায়েখ, তাদের ইবাদত কর্তা, বুজুর্গদের ইবাদত কর্তা। উনি কি বললেন? না, কখনো আমরা তাদের ইবাদত করি নাই। এর হাদিসের পরের অংশ কি? রসুল জিজ্ঞাসা করলেন, আল্লাহ করেছে হারাম, পীর সাহেব বুজুর্গরা করেছে হালাল, তোমরা কোনটা মানতা? কয় হালালই তো মানতাম। তাহলে কারটা মানলো? কথা কন, এটা কিন্তু হাদিস। আবার রসুল তাকে জিজ্ঞেস করেছেন, আল্লাহ করেছে হালাল, নেতারা করেছে হারাম, কোনটা মানতা? হারামই তো মানতাম। তাহলে কারটা মানলো? এই হাদিসের শেষ শব্দটা রসুল বলছেন, আদি ফাতিলকা ইবাদতুহুম, এটাই হলো তাদের ইবাদত করা। তাহলে আপনি যার হুকুম মানবেন, আপনি কার ইবাদত করলেন?
তার গোলামি করলেন, আপনি তার বান্দা। যদি আল্লাহর হুকুম মানি আল্লাহর গোলাম, যদি নেতার হুকুম মানে নেতার গোলাম। অথচ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইস্তিসনা ব্যবহার করে হসর করা হয়েছে, একেবারে প্যাকেট করে দেওয়া হয়েছে। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, একেবারে প্যাকেট করা। ইবাদত করতে হবে, গোলামি করতে হবে শুধু কার? আল্লাহ।